দুর্নীতির বিচারের মুখে থাকা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছেন। রোববার প্রেসিডেন্টের কার্যালয় নিশ্চিত করেছে, নেতানিয়াহু একটি লিখিত ক্ষমার আবেদন জমা দিয়েছেন, যার রাজনৈতিক ও আইনি প্রভাব নিয়ে দেশজুড়ে ব্যাপক আলোচনার জন্ম হয়েছে। এই আবেদনটি এসেছে ঠিক কয়েকদিন পর, যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হারজোগকে অনুরোধ করেন নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য। নভেম্বরের শুরুতেই হারজোগকে চিঠি পাঠিয়ে ট্রাম্প তাকে ক্ষমার বিষয়টি বিবেচনা করতে বলেন। এমনকি ইসরায়েল সফরে কনেসেটে ভাষণ দেওয়ার সময়ও ট্রাম্প প্রকাশ্যে একই অনুরোধ করেন। নেতানিয়াহুর বিরুদ্ধে ২০১৯ সালে দায়ের হওয়া তিনটি পৃথক দুর্নীতির মামলা রয়েছে, ঘুষ গ্রহণ, জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের। হারজোগের কার্যালয় জানিয়েছে, তারা আবেদনটি পেয়েছে এবং প্রয়োজনীয় মতামত সংগ্রহের পর দায়িত্বশীলতা ও আন্তরিকতার সঙ্গে বিষয়টি বিবেচনা করবে। এদিকে আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ফলে একই সঙ্গে দেশীয় মামলা ও আন্তর্জাতিক অঙ্গনে আইনি চাপের মধ্যে পড়ে নেতানিয়াহুর ভবিষ্যৎ রাজনৈতিক ক্যারিয়ার নতুন অনিশ্চয়তায় পড়েছে। নেতানিয়াহুই ইসরায়েলের ইতিহাসে একমাত্র ক্ষমতাসীন প্রধানমন্ত্রী, যিনি বিচারাধীন অবস্থায় পদে রয়েছেন। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
Bangladesh Somoy, সবার আগে দেশ।